আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? বৃষ্টির সকালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে যেমন বৃষ্টির সিজন এখন, মালয়েশিয়াতেও এখন বৃষ্টির সিজন। আজ 3 দিন পর্যন্ত বৃষ্টি হচ্ছে একে ধারে লাগাতারে, মানে থামে আবার শুরু হয়, থামে আবার শুরু হয়। আকাশের অবস্থা দেখছেন, পুরাই খারাপ। ভিজে যাইতেছি পুরো, ছাতিতেও মানে না বৃষ্টি। হ্যাঁ, কাজে যাচ্ছি এই মুহূর্তে মালয়েশিয়া সাইটে। জানি না গেলে কই দেবেন ছুটি, তারপরও যাচ্ছি, যাওয়া লাগবে, না হয় কোম্পানির রুল, যেতেই হবে। যাওয়ার পর সিদ্ধান্ত নেবে যে কাজ দেবে কি দেবে না। বৃষ্টিতে পানি জমে গেছে। এই কোম্পানিটা হচ্ছে আমাদের, এটার ভিতরে আমাদের কাজ, অনেক বড় কোম্পানি। তা কি অবস্থা, কেমন আছেন সবাই, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন। দেখছেন আকাশের অবস্থা খুবই খারাপ, মানে এই বৃষ্টি আজকে আর থামবে না, বৃষ্টি পড়তে আছে টিপ টিপ করে। আমি ছাতের ভিতরে আছি, কিছু বলার নাই, বৃষ্টি পড়তেছে, কিছু করারও নাই, কারণ এগুলো হচ্ছে আল্লাহর হাতে। কাজ হইলে হইবে, না হইলে কিছু করার নাই, নাকি?